তো আগে শুনে নেবো ম্যাডাম আজকে কোথা থেকে এসছে। তো একটুখানি ঘুরে যাও এদিকে। কোথা থেকে এসছো বলো?
বাটিয়া, শান্তিপুর বাটিয়া।
শান্তিপুর। শান্তিপুর। তো দেখতেই পাচ্ছ চুল, বাবা আমি তো হাইট পাচ্ছি না, আমি অনেক বেটো হয়ে গেছি, এরকম করে কথা বলতে হচ্ছে আর চুলটা এইভাবে ধরতে হচ্ছে। নাহলে এক মিনিট একটু বসিয়ে নি আগে, তারপরে করি ভিডিও, নাহলে আমার দ্বারা সম্ভব হচ্ছে না। তাহলে আজকে ম্যাডাম এসছে শান্তিপুর থেকে সেই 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 চুল নিয়ে। তো এই চুলে আজকে রীতিমতো কাজ করতে হবে। দেখতেই পাচ্ছ চুলের মানে অনেক চুল মাথায়, ঠিক আছে, এতটাই কার্লি, এতটাই ফোলা। তো তো এইটা কতটা কি ঠিক করলে বেটার হয়?
স্ট্রেট হবে, স্মুথ হবে।
স্ট্রেট হবে, স্মুথ হবে, তাই তো?
হ্যাঁ,
তাহলে এই ফোলা চুল কি করো, মানে ছেড়ে রাখা যাবে নাকি হলো এই বেঁধে গুটিয়ে এভাবেই সবসময় থাকা হয়?
ছেড়ে থাকাই যায় না, বেঁধেই রাখতে হয়।
এই বেঁধে গুটিয়ে খোপা করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তা আমাদের ভিডিও দেখে কি মনে হলো?
ভালো, মানে আমি যদি করি তো আমার ভালো হবে আর কি।
ভালো মনে হলো? ভালো মনে হবে।
হ্যাঁ,
চলো তাহলে আজকে চুলটাকে পুরো চেঞ্জ করে দিতে হবে, এত ফোলা, এত কার্লি। এক্সাইটেড কেমন?
অনেক এক্সাইটেড যে আমাকে স্ট্রেট চুলে কেমন লাগবে।
অনেক।
সবসময় তো কার্লিতে দেখে আসছি, স্ট্রেটে আমাকে কেমন লাগবে, নতুন লুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্লিতে দেখে আসছো, অন্য অন্য লুক। হ্যাঁ হ্যাঁ, একদম নতুন লুক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক, চলো ওকে।
कलियों का चमन तब बनता है, कलियों का चमन।
আজকে আমাদের কাজ তাহলে কমপ্লিট। দেখতেই পাচ্ছ রেজাল্ট, স্ট্রেট হয়ে গেছে। মারাত্মক পরিমাণে ফোলা কার্লি চুল ছিল, কার্লি থেকে স্ট্রেট হয়ে গেছে, লুকস পুরো চেঞ্জ। এভাবে হাত দাও চুলটাকে, এবার চুলে হাত দিয়ে কেমন লাগছে সেটা বলো।
অনেক সফট, অনেক ভালো লাগছে, লুকটা অনেক চেঞ্জ হয়েছে।
অনেক সফট, ভালো লাগছে তো? হ্যাঁ একদম চেঞ্জ হয়ে গেছে। মারাত্মক কার্লি চুল ছিল না, এবার হট করে স্ট্রেট হয়ে গেল, সেন লুকসটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ,
আগে তো এরকম ফিল হতো না, সফট খড়খড়া হয়ে থাকতো, এখন ফিল হচ্ছে তো যে সফট স্মুথ লাগছে তো, আর স্ট্রেটটাও হয়ে গেছে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, অনেক ভালো লেগেছে।
এবার খুশি তো নাকি? আর হলো
थोड़ा रेशम लगता है, थोड़ा शीशा लगता है।
আর এবার তাহলে একটুখানি যত্ন করতে হবে, ঠিক আছে? তোমার চুল মারাত্মক কার্লি ছিল, মারাত্মক ফোলা, ওটাকে আমরা টেনে হিচড়ে একদম জোর জবরদস্তি একদম স্ট্রেট করে দিলাম। এবার বাড়িতে একটু আফটার কেয়ার করতে হবে, কেমন? সবার জন্য কি বলবে?
সবাইকে বলবো যাদের চুলের প্রবলেম আছে তারা এখানে আসুন, এই চুলের ট্রিটমেন্ট করুন, ম্যামের সাজেশান নিয়ে ট্রিটমেন্ট করুন।
Okay, thank you.
हीरे मोती जड़ते हैं, थोड़ा सोना लगता है।